কারণ মহিলা মা বোনেরা এত মার্কেটে যায়, আর মহিলারা মার্কেট করতে করতে এত ক্লান্ত হয়, মার্কেটে বৈশায় জুস খাওয়া শুরু করছে। কই যে তৃষ্ণা লাগছে আজকে মার্কেটে আইসে আমার রোজা হবে না, ও রোজা ভেঙে ফেলতেছে, তাও মার্কেট করা ছাড়তেছে। এরকম মহিলা আছে না? না। পুরুষেরা মার্কেট করে যদি স্ত্রীর জন্য কিছু পছন্দ করে নিয়ে আসে দেয়, এখনকার যে স্ত্রী, এ কথা কন না কেন? এখনকার যে স্ত্রী, বাপ রে বাপ, স্বামী যদি মার্কেট করে কিছু নিয়ে এসে দেয়, এ হলুদ কালার চলে, হ্যাঁ এই যে বেগুনি কালার নিয়ে আসছে, এটা একটা কালার হলো। এই পাগলি, স্বামী যদি তোর বেগুনি কালার পোশাক পরে যদি স্বামীর নয়নে স্বামীর চোখে ভালো লাগে, তোমার সমস্যা কি? আমার বউ, ওর জন্য আমি সাদা থ্রি পিস আনি, আর হলুদ থ্রি পিস আনি, আর বেগুনি কালার আনি, আর খয়েরি কালার আনি, আমি যেটা পছন্দ করে আনছি সুন্দর করে তৈরি করে আমার সামনে পরবি। আমি তো এই কালার চয়েস করে আনছি, তোর পছন্দ হয় না কেন? তুমি রং বেরঙের কাপড় নিয়ে এসে কি পরে আর একজনকে দেখাবা? কথা কর না কেন? যে স্ত্রী স্বামীর কাপড়গুলো চয়েস করে না, এটা বউ নাকি? পাগলি, স্বামীর চয়েসে চয়েস, স্বামীর যেটা ভালো লাগবে ওইটা পছন্দ করবে। কথা কর ঠিক কেনা? আবার স্বামীরে বুঝায় তোমার থেকে থ্রি পিসের দাম বেশি নাই, আমারে টাকা দেয় মার্কেটে যায়, আর ও মার্কেটে যায়, আর কত বোকা স্বামী আছে, সন্তান কোলে নিয়ে টোটো করে, বাবু কান্দিস না, হ্যাঁ বাবা খাইছো, মফিস মফিস বউ বাদ দিয়ে এখন সোলক সামলাচ্ছে। কতক্ষণ ঠিক খেয়ে না? আল্লাহ ওদের হেদায়েত দান করুক। সরে কোন আমিন। বউ যদি মার্কেটে যায় আপনি সাথে যাবেন, সোলো আর কোলক থাকবে, মার্কেটের কাপড় খালি আপনি টাকা দেবেন। এমন মার্কেটে নিয়ে যায় একদিন কষ্ট দেবেন, ও যেন মার্কেটের কথা আর জীবনে না করে। এ কথাটা ঠিক কিনা? তোমার এত মার্কেট করা লাগে, আর রোজার মধ্যে ভিড় হয়, ঈদের আগে ভিড় হয়, বোঝো না, শবে বরাতের আগে মার্কেট শেষ করে ফেলে দেবে। কথা ঠিক কিনা? আমার মা বোনদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আপনারা মার্কেটে যাবেন, পুরুষেরা যাবেন ইফতার করে, মনে থাকবে? আর স্ত্রী বলবেন, এ আমার কাপড় চয়েস গুলো পছন্দ কর, একা একা মাতবাড়ি করিস না, টাকা আমার পছন্দ, আমার বউ আমার, বেশি কথা কস কেন? কথা কোন ঠিক কেনা? বউরে বুঝাইতে পারবেন না? হ্যাঁ বলতে পারবেন তো ইনশাআল্লাহ। এরা টাকা আমার, চয়েস আমার, বউ আমার, পড়তে তোর সমস্যা কি? কথা কর না কেন? পারবেন তো ইনশাআল্লাহ। মা বোনেরা যত মার্কেটে কম যাবে তত ভালো, তত ভালো। কারণ মা বোনেরা অধিকাংশ মা বোন মার্কেটে যায় বোরকা পরে না, আছে না নাই? জোরে বলেন আছে না? আর যদিও পরে এমন টাইট ফিটিং বোরকা, কথা কন ঠিক কিনা? আর এত এম্বোটারি, এত ঝাঁকঝিক লাগাইছে, বাপ রে বাপ, কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলো, মা পর্দা করা আপনাদের জন্য ফরজ। পর্দা আপনার সিকিউরিটি দেবে, নিরাপত্তা দেবে। একটা মহিলা যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত পূজা পা মোজা এলাকায় রাস্তা দিয়ে হাইটা যায়, মনের অজান্তে এক ওই নারীটার প্রতি শ্রদ্ধা সম্মান চলে আসে। কথা বলেন ঠিক কিনা? একটা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কখনো বোরকা ছাড়া রাস্তাঘাটে বের হতে পারে না। কথা বলে ঠিক কিনা? তাহলে দ্বিতীয় আয়াতের আলোচনা, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময়টা দিলাম, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। কথা বলেন ঠিক কিনা? হে বাজান, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসছি। যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। দাদার আগে নাতি চলে যেতে পারে, বাবার আগে ছেলে চলে যেতে পারে। হঠাৎ না জানি কার কখন মৃত্যু এসে দুয়ারে দাঁড়াবে, আমরা কেউ জানি না। এই জন্য পরকালকে ভয় করে, কবরকে ভয় করে, জাহান্নামের আগুনকে ভয় করে আমাদেরকে নেক আমল করার দরকার আছে না না? আল্লাহরে ভয় করে, আল্লাহরে ভয় করে। যে কোনো সময় চলে যেতে পারি। কত যুবক পড়লো আর মরলো, কত মানুষ 30-40 বছর বয়সে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কেউ থাকবো না। এই দালান কোঠা থেকে আপনাকে আমাকে টেনে হেসড়ে নামাইয়া সাদা তিন টুকরা কাপড়ের কাপড় পরাইয়া ওই অন্ধকার কবরে রেখে আসবে। কবরের জীবন আমাদের কিভাবে কাটবে, কবরের প্রথম রাত আমাদের কিভাবে কাটবে, আমরা আল্লাহর কাছে কি জবাব দেব, কি আমল নিয়ে যাচ্ছি চিরস্থায়ী জীবনের জন্য? এই দুনিয়ার ক্ষণিকের জীবনের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা বাড়িঘর কি না করলাম, কিন্তু চিরস্থায়ী কবরের জন্য আমরা কি নিয়ে যাচ্ছি? ওই কবরের পথে তো রওনা করেছি আমরা সবাই কবর পথের যাত্রী। আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? আমি তো নামাজ ঠিক মতো পড়ি না, আমি তো রোজাগুলো রাখতে পারি নাই, আমি তো দান সদকা করতে পারি নাই, আমি তো নেক আমল করতে পারি নাই, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি নাই, দান সদকা করতে পারি নাই, অসহায়দের খাদ্য দিতে পারি নাই। আমি আমার মালিকের কাছে কি নিয়ে যাচ্ছি? বিবেককে জিজ্ঞাসা করার দরকার আছে না না? আল্লাহর কাছে জবাব দেওয়ার আগে নিজেকে নিয়ে চিন্তা করে, নিজেকে নিয়ে ভাবেন যে কি নিয়ে যাচ্ছি। আমরা তো যেতে হবে, কেউ তো থাকবো না দুনিয়াতে। এই দুনিয়া ক্ষণিকের, কথা বলেন ঠিক কিনা? ডেকে বলে, শোনো, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথাও আমি জানি, আবার স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে এই কথাটাও আমি জানি। বাদশার কানে খবর পৌঁছায় দাও। জেলার মারছে দৌড় প্রমোশনের আশায়। ডেকে বলে, বাদশা, জেলখানায় একটা কয়েদি আছে যে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। জোরে বলেন আল্লাহু আকবার। ঠেলার নাম বাবাজি কথা কোন ঠিক কিনা? এইবার জেলার এসে বলে, বাদশা তোমার ডেকেছে। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে, শোনো, যদি আমার জেলখানা থেকে বের করে নিয়ে যেতে চাও তাহলে আমি একা যাব না, আমার 70,000 লোককে গ্রেফতার করা হয়েছে, ওই 70,000 লোককে একে একে জেলখানা থেকে আগে বের করে দাও, সবার শেষে আমি জেলখানা থেকে বের হব। নবীরা কত আদর্শ মানুষ, আদর্শ নেতা, জোরে বলেন আল্লাহু আকবার। সব সময় খালি উম্মতের চিন্তা, আগে আমার উম্মতদের জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি বের হব। এই জন্য কার পিছনে স্লোগান দিতেছেন? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ না করত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসে খাই গরিবের রক্ত। কথা কোন ঠিক কিনা? খালি 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় লাফাবেন না, আজে বাজে কথা বলবেন না। নেতা পাইছে একখান আব্দুল কাদের দুলে ভাই, দুলে ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলে ভাই গেছে কবরে, তোমরা কেন পড়ে? কথা কন না কে? রাগ করেছেন মনে হয়। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। আপনি নেতার পিছনে স্লোগান দিতে দিনাজপুর চলে গেলেন, প্রশাসনের লোক আইসা আপনি সহ আপনার নেতা সহ 100 জন মানুষকে গ্রেফতার করলো। নেতা তো মামু খালু দাদা চাচার টেলিফোন পাওয়ার ক্ষমতা এগুলো দেখায়া সকালে জেলখানা ঢুকেছে, বিকালে বের হয়ে আসে। কিন্তু আপনি যে গরিব জনগণ তার পিছনে স্লোগান দিলেন, আপনার জামিনের খবর নেয় না, আপনার মুক্তির ব্যবস্থা করে না। নেতা যদি জনদরদি হইতো, নেতা যদি আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসতো, ডেকে বলতো, শোন, আমার আগে জামিন লাগবে না, যেই গরিব মানুষগুলো রিক্সা ভ্যান চালায়, শ্রমিক, কষ্ট করে আমার মহব্বতের স্লোগান দিতে এসে গ্রেফতার হয়েছে, ওদের আগে জামিনের ব্যবস্থা বের কর, আমি সবার শেষে বের হব। আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা জেলখানা থেকে বের হব না। কথা বলেন ঠিক কিনা? নেতা পাওয়া লাগবে এরকম নেতা। কার পিছনে স্লোগান দেন? ওই নেতার পিছনে স্লোগান দেন যে নেতা আপনাকে ভালোবাসে, আপনিও নেতাকে ভালোবাসবেন। যে নেতা আপনার জন্য জীবন দিতে পারে, আপনিও নেতার জন্য জীবন দেবেন। কথা কন ঠিক কিনা? দাবাত ওই নেতার পিছনে যাবেন না যে নেতা আপনারা বিপদে ফেলে নিজে একা একা হাঁটবে, ওই নেতার পিছনে স্লোগান দেওয়া যাবে না। এ কথা কন না আপনারা? কোন নেতা আপনাকে জীবন দিয়ে ভালোবাসে, আপনিও ভালোবাসবেন, আপত্তি নাই। কিন্তু কার পিছনে স্লোগান দিয়েছেন, আদৌ সে সত্যি আপনাকে মহাব্বত করে নাকি প্রতারণা করে, এটা বোঝার দরকার আছে না? না? হ্যাঁ, বুঝে শুনে লাফান, না বুঝে লাভ দিন না, বিপদে পড়বেন। রাগ করেছেন মনে হয়। এইবার জেলার বাদশার কানে খবর পৌঁছায় দিল, বাদশাহ যে আপনার স্বপ্নের কথা জানে, স্বপ্নের ব্যাখ্যা জানে, তার একটা শর্ত আছে। 70,000 লোক তার পরিচিত গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ছেড়ে দেওয়া লাগবে। জালেম বাদশা ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, পুরো পৃথিবীর জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাস যা বলে তুমি তাই করো। বলেন আল্লাহু আকবার।
এইবার একে একে সবাইকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহর পয়গাম্বার সবার শেষে বের হলো। জালেম বাদশার দরবারে প্রবেশ করবে, কিন্তু দরবারে ঢোকার সিস্টেম হলো যত মানুষ ঢোকে মাথা নত করে ঢোকা লাগে। কি করে ঢোকা লাগে? মাথা নত করে ঢোকা লাগে। কেউ মাথা উঁচু করে ঢুকলে জালেম বাদশা বরদাস্ত করে না। সবাই জালেমের কাছে মাথা নত করে ঢোকে, কিন্তু আল্লাহর পয়গাম্বার কোন জালেমের কাছে কি মাথা নত করতে পারে? দেহটাকে আটো সাটো করে কৌশল করে সুন্দর করে মাথা উঁচু করে জালেম বাদশার দরবারে প্রবেশ করলো। জালেম বাদশা ডেকে বলে, বাবা এত মানুষ আমার দরবারে প্রবেশ করে, সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহর পয়গাম্বার ডেকে বলে যে আপনার স্বপ্নের কথাগুলো আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে। তার কথা হলো তাকে ছাড়া অন্য কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহু আকবার। আর যদি আমি মাথা নত করতাম, সে যদি আপনার মতো স্বপ্নের কথা আমারে ভুলায় দিত, আপনি আমারে মারতেন, নিজেও টেনশনে মরতেন।